পুলিশের নাকা চেকিংয়ে 93টি কার্টুনে 837 লিটার অবৈধ বিলেতি মদ উদ্ধার, বাজেয়াপ্ত একটি পিকআপ ভ্যান। খড়িবাড়ির বাংলা বিহার সীমান্তের চেক্করমারি চেকপোস্টের ঘটনা। গোপন সূত্রে খবর পেয়ে নাকা চেকিংয়ের সময় একটি পিকআপ ভ্যান আটক করে খড়িবাড়ি থানার পুলিশ। তৎক্ষণাৎ সুযোগ বুঝে চম্পট দেয় চালক। পরে আটক গাড়িটিতে তল্লাশি চালিয়ে 93 কার্টুন অবৈধ বিলেতি মদ উদ্ধার করে পুলিশ, যার আনুমানিক বাজার মূল্য 5 লক্ষ টাকা। পুরো বিষয়টি নিয়ে এসডিপিও বিনোদ কুমার মিনা জানান, অসাধু ব্যবসায়ীরা এ ধরনের ব্যবসা করে আসছে, তা ঠেকাতে লাগাতার অভিযান চলছে এবং পুজোর আগ মুহূর্তে নজরদারি আরও বাড়ানো হবে।
आज संध्या में हमें एक सीक्रेट इनपुट मिला। सीक्रेट इन्फॉर्मेशन के बेसिस पे हमारी एक टीम एएसआई श्याम छेत्री के द्वारा लीड की गई थी और बेस्ड ऑन सीक्रेट इनपुट हम लोगों ने इंटरसेप्ट किया है इनको चक्रमारी मोड़ पर। एक पिकअप वैन हमें बरामद हुआ है, जिसका ड्राइवर वहाँ से भागकर फरार हो गया है और इसकी चेकिंग करने के दौरान हमें लगभग 44 कार्टन्स, एक कार्टन में 24 पाउचेस थे जो 375 ml के हैं। ये रॉयल ग्रीन आपका विस्की ब्रांड है, मैन्युफैक्चर्ड इन गोवा जो लिखा हुआ है, और दूसरा इम्पीरियल ब्लू करके IMFL जो इंडियन मैन्युफैक्चर्ड फॉरेन लिकर होता है, उसका हमें 49 कार्टन्स मिला है। हर कार्टन में 24 बॉटल्स हैं जो 375 आपका ml का है। तो कुल आपका 837 लीटर्स का हमने आज सीजर किया है, जिसकी अप्रॉक्सीमेट वैल्यू 5 लाख रुपीस है। और जो लिकर माफिया या फिर शराबबंदी के ऊपर हमारा जो क्रैकडाउन है वो काफ़ी समय से चल रहा है, आज से नहीं। और समय समय पर खड़ीवाड़ी PS ने इंटरसेप्ट भी किए हैं, सीजर भी किए हैं।
অন্যদিকে পুলিশ মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে কোনো কার্যকর ব্যবস্থা নিচ্ছে না, উল্টে হয়রানির শিকার হচ্ছেন সাধারণ মানুষই। বৃহস্পতিবার শিলিগুড়ির 7 নম্বর ওয়ার্ডে মাদক বিরোধী অভিযানে অংশগ্রহণ করে সাধারণ মানুষের অভিযোগ শোনার পর পুলিশের ভূমিকা নিয়ে অসন্তুষ্ট হলেন মেয়র গৌতম দেব। শীঘ্রই মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করে এই সমস্যা সমাধানের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণের দাবি জানাবেন বলে জানান তিনি।
আমি নিজে পুজোর পরে এই এরিয়ায় পুরো ঘুরবো। তার আগে পুলিশদের বলছি, আপনারা জানেন জায়গাগুলো, না জানলে আপনাদের সোর্স দিয়ে খোঁজ দিয়ে বার করুন এবং তাদের পুরোপুরি ধরে নিয়ে আইনে একেবারে যথাযথ যা আছে এনডিপিএসে সেই ব্যবস্থা করুন। আমাদের পিপিদের, অন্যান্য যারা আমাদের কোর্টের আইনজীবীরা আছেন তাদের বলবো যে একসাথে 10 জন 20 জন আইনজীবী দাঁড়াবে এবং যারা অন্য কেউ না দাঁড়ায় তার জন্য অনুরোধ করব যে এদেরকে কড়া ব্যবস্থা নিতে হবে। সেটা আমরা করব। আমরা সেই প্রক্রিয়া বিভিন্ন ওয়ার্ডে শুরু করেছি। এই সমস্যা থেকে শহরবাসীকে আমরা মুক্ত করতেই হবে। আমি আপনাদের এইটা বলতে চাই যে আপনারা যে উদ্বেগ প্রকাশ করেছেন, এক মাসের মধ্যে এই জায়গার অবস্থা অনেকটা সুধার করবই করব। আমি এখানে যখন মানুষের কাছে সরব করলাম।
স্থানীয়দের অভিযোগ শুনে এদিন খালপাড়া ওসি সুদীপ কুমার দত্ত জানান,
আমি আপনাদের কাছে একটা বার্তা দিতে চাই প্রশাসন জনগণের জন্য। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি ওসি খালপাড়া সুদীপ কুমার দত্ত। আমার আমলে একটা অভিযোগকারীও বলতে পারবে না যে কোনো অভিযোগ নিয়ে ঘুরে এসছে। আপনাদের যার যা অভিযোগ আছে আমাকে জানান, আমি আইন অনুযায়ী ব্যবস্থা নেব। দ্বিতীয়ত, আমি জনগণকে একটা বার্তা দিতে চাই, সমাজকে শুধরানো প্রশাসন তো নিশ্চয়ই আছে এবং আপনারা প্রশাসনের আপনাদের সহযোগিতার দরকার আছে। আপনারা আমার নাম্বার রাখুন, আপনারা প্রত্যক্ষভাবে প্রতিবাদ করার দরকার নেই, আপনারা আমাকে চুপচাপ জানান, আমার অফিসারদেরকে জানান, ঠিক দেখবেন পুলিশ রীতিমতো যথারীতি আইন অনুযায়ী ব্যবস্থা নেবে।
খড়িবাড়ি থেকে প্রশান্ত বর্মন ও শিলিগুড়ি থেকে দেবিকা দত্তের রিপোর্ট, নিউজ মেট্রো।